হাসান বসরি, ওনার নাম শুনছেন না? ওনার স্ত্রী আম্মাজান রাবিয়া বসরি, সুবহানাল্লাহ কন। আবার মা রাবিয়া বসরি ওনার স্বামীর কাছে বায়াত নিয়েছে, সুবহানাল্লাহ। তো হাসান বসরি ডাক দিয়া কয়, রাবিয়া, ও রাবিয়া, চলেন আমরা একটা খেলবো, খেলা খেলবো, স্বামী স্ত্রী খেলবো, জায়েজ আছে নিও? জোরে কন না। তো কি খেলবেন? রাবিয়া কয়, কি খেলবেন? হাসান বসরি কয়, স্বামী গো, হাসান বসরি কয়, রাবিয়া, আমরা লুকালুকি খেলবো, আমি লুকাবো, আপনি বের করবেন, আপনি লুকাইবেন, আমি বের করব। হাসান বসরি কয়, রাবিয়া, আপনি আগে লুকান। রাবিয়া হাসান বসরির ফায়ের মধ্যে হাত দিয়া কয়, স্বামী গো, আপনি আগে লুকান, আপনার হক আগে বেশি। ও স্বামী, আপনি আগে লুকান। আল্লাহ কয়, স্বামী আগে, স্ত্রী পিছনে। হাসান বসরি লুকাইছেন, সময় দিছেন 5 মিনিট। কয় মিনিট? ও রাবিয়া, 5 মিনিটের ভিতরে আমারে বের করবা। হাসান বসরি লুকাইলেন। আম্মাজান রাবিয়া চোখ বন্ধ করে কয়, হাসান বসরি, আমার স্বামী, আমার মুর্শিদ, আপনি এমন জায়গায় লুকাইছেন, আমি রাবিয়ার চোখকে আপনি ফাঁকি দিতেন পারেন নাই। জোরে জোরে। যেখানেই লুকাইলেন, 10 সেকেন্ডের ভিতরে বের করলেন। কয় সেকেন্ড? এবারে রাবিয়া কয়, আমি লুকাই, আপনি বের করেন। 5 মিনিট। রাবিয়া লুকাইলেন, 10 সেকেন্ড নয়, 5 মিনিট অতিক্রম হলো, লেকিন রাবিয়ারে হাসানে বাহির করতে পারে না। এই জন্য আমার আব্বাই কইতো, ওরে মাইয়া জগতের ফুল, ওরে মাইয়া যারে দয়া করে তরাইবে দুই কুল রে মাইয়া জগতের ফুল। জোরে কন সুবহানাল্লাহ। মনরে, আমার নবীজি সিন্দুক হইয়া মারেফাতের তালা দিয়া হাসান হোসেন রাখছে ডানে বায়। ওরে মা ফাতেমা শিকল হইয়া সেই সন্দুকটা রাখছে আটকাইয়া, ওরে চাবি দিছে আলী মর্তুজায় রে মন পাগলা মনুরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। জোরে কন সুবহানাল্লাহ। 5 মিনিট গেলেন, 1 ঘন্টা গেলেন, হাসান বসরি কান্দে, রাবিয়া, ও রাবিয়া, আমি আর সহ্য করতে পারি না। আপনি আমারে 5 সেকেন্ডে বের করলেন, আমি একটা ঘন্টা বিচারলাম, আপনারেও পারি নাই। আমি আর পারতেছি না, আপনি দেখা দেন, আমি সারেন্ডার করলাম। রাবিয়া সামনে হাজির। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
হাসান বসরি ডাক দিয়া কয়, রাবিয়া, এমন কোন জায়গা নাই। আমার আল্লাহ আমার অন্তরের চোখ খুলি দিছে। আল্লাহর অলিদের অন্তরের চোখ আছে না নাই?
আছে।
আল্লাহর অলিরা যদি অন্তরের কাশফের চোখ দ্বারা তাকায় রে, আরশ মুআল্লা পর্যন্ত দেখে, নিচে তাহাতা সারা পর্যন্ত দেখে। এই বিশ্বাস আসেনি?
আছে।
উহাবিগো নাই। মা কথা কয় না কা? উহাবিদের এই বিশ্বাস নাই। এরা নগদে বিশ্বাসী, দেখলে বিশ্বাস করব, না দেখলে বিশ্বাস করে না। ওরে গুমরাহির দল, দেখার নাম ইমান না, না দেখা বিশ্বাস করার নাম জোরে জোরে।
ইমান।
আর ওই ইমানের মূল আমার নবী মুহাম্মদ রাসূল। ঠিক কিনা? ঠিক কিনা? ও রাবিয়া, আপনি কই লুকাইছেন? কি খারাপ লাগতেছে? রাবিয়া ডাক দিয়া কয়, স্বামী গো, আমি এমন জায়গায় লুকাইছি, আপনি 1 ঘন্টা নয়, কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করতেন, আমি রাবিয়ারে বাহির করতে পারতেন না। হাসান বসরি ডাক দিয়া কয়, রাবিয়া, ও রাবিয়া, আপনি কই লুকাইলেন? রাবিয়া ডাক দিয়া কয়, স্বামী গো, আমার আল্লাহ আমারে চাইরটা মশলা দিয়া বানাইছে, চাইরটা ধাতু দিয়া বানাইছে। সুবহানাল্লাহ কন না। কয়টা, কয়টা? চাইরটা ধাতুর মিশ্রণ, চাইরটা ধাতুর রস। ও রাবিয়া, কি বলেন? বলে, হ, আমার আল্লাহ আমারে চাইর রঙের মশলা দিয়া বানাইলেন, আমি আমার ওই চাইর রঙের মশলা চাইর জায়গায় দিছি। আমি আগুনের সাথে আগুনকে দিলাম, মাটির সাথে মাটি দিলাম, পানির সাথে পানি দিলাম, বাতাসের সাথে বাতাস দিলাম, দিয়া আমি লয় হইয়া গেছি, লয়। আল্লাহু আকবার কর। লয় মানে অস্তিত্বহীন, অস্তিত্ব বিলীন। কলমে ডাক দিয়া কয়, স্বামীওয়ালা, ও স্বামীওয়ালা, আমারে তুমি আবার ধরো, না হইলে তুমি স্বামীওয়ালা লয় হইয়া যাইবা। স্বামীওয়ালা ডাক দিয়া কয়, কলম রে, কি কস রে কলম, আমি লয় হইয়া যাব? বলে, তাড়াতাড়ি ধরো। স্বামীওয়ালা কলমটা ধরলেন, কলম নিজে নিজে লিখতে লাগলেন। প্রথমে লিখলেন, আল মক্কাতু আফদালু মিনাল মদিনা, মক্কা শরীফ মদিনা শরীফের চেয়ে ভালো। এবারে কলম লিখলেন, লিআন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল আরশ ওয়াল কুরসি।